নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি তোমাদেরকে সিদ্ধ পুলি পিঠে বানিয়ে দেখাবো। তো পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি প্রথমে উনানটা ধরিয়ে নেব। তো পিঠেটা বানানোর জন্য প্রথমে একটা পুর রেডি করে নেব। তার জন্য আমি কিছুটা নারকেল কোড়া নিয়েছি, দিয়ে দেবো কড়াইয়ে। আর দেবো খেজুরের ঝোলা গুড়, আর দেবো এই চামচে 2 চামচ গুঁড়ো দুধ, আর দেবো অল্প একটু ঘি। একটা এলাচ নিয়েছি, এলাচটা ফাটিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে বা খেতেও ভালো লাগবে। এবার আমি শক্ত আঠা আঠা করে রান্না করে নেব। ওই যে অরিত্র আসছে, এদিকে এদিকে গুঁড়ো দুধ নাও, গুঁড়ো দুধ। ও বাড়িতে দেখেছে, যখন আমি সব এই ভিডিওটার জন্য জোগাড় করি তখন গুঁড়ো দুধটা দেখেছে, বলছে আমি গুঁড়ো দুধ খাবো গিয়ে ওখানে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে পুরটা একদম আঠা আঠা ভাব হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব, ভালো করে ঠান্ডা করে নেব। আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াই দিয়ে দেবো এই বাটির এক বাটি জল, পরিমাণ মতো নুন। জল ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেছে। আমি এই বাটির এক বাটি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। অল্প অল্প দেবো, এইভাবে নাড়বো।
বসো, আরে তো নিচে বসো, আমার অসুবিধা হচ্ছে, বসো। এবার আমি ঢেলে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে আমি চালের গুঁড়োটা মেখে নেব। এই চালের গুঁড়োটা গরম থাকতে থাকতে মাখাতে হবে, খুব সুন্দর করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠে বানানোর সময় হাতে একটু শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে নেবো এইভাবে। এবার এখান থেকে ছোটো লেচি কেটে নেব, এইভাবে গোল করে নেব, দিয়ে এইভাবে মাঝে গর্ত করে নেব। এবার আমি পুর ভরে দেব। এবার মুখটা এইভাবে বন্ধ করে দেব। মুখটা ভালো করে বন্ধ করতে হবে, নাহলে ফেটে বেরিয়ে যাবে। তো এইভাবে একটু এইভাবে দুমড়ে দেবো। এই যে একটা হয়ে গেছে। তো এই পিঠে বানানোটা আমি শাশুড়ি মায়ের কাছে থেকে শিখেছি। এই পৌষ সংক্রান্তিতে বিভিন্ন রকমের পিঠে বানিয়ে আমাদের শাশুড়ি মা আমাদেরকে খাওয়াতো। 2-3 দিন আগে থেকে চাল গুঁড়া শুরু হতো, মোটামুটি 20 কাটা 25 কাটা চাল গুঁড়ো করতে হতো। আমরা 3-4 যা মিলে করতাম। তোমাদের সুবিধার জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি।
তো এই পিঠে অনেক রকম ডিজাইন হয়, তো আমি এরকমভাবে বানাচ্ছি। আর তো পিঠে বানাতে পারবি কেন?
না।
তো বন্ধুরা, পিঠেগুলো কেমন হচ্ছে আমাকে কমেন্টে জানাবে। আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। এদিকে জল খুব ভালো মতো গরম হয়ে গেছে, এই যে ফুটছে টকবক হয়ে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। তা বন্ধুরা, এই যে পিঠেগুলো এখন ডুবে যাচ্ছে, যখন ভেসে উঠবে তখনই জানবে হয়ে যাবে। তো বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট টাইম লাগবে। এবার আমি ভালো করে জাল দেব। তো এই সময় উনানে জালটা খুব জোরে রাখতে হবে। এই যে ভেসে উঠছে, এই যে একটা ভেসে উঠেছে, তার মানে হয়ে গেছে একটা। আর একটু জাল দিলেই হয়ে যাবে। এই যে পিঠেগুলো সব একে একে ভেসে উঠছে। কে পিঠে খাবে? অরিত্র খাবে পিঠে? হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, একটা পিঠেও কিন্তু ফেটে যায়নি। এইভাবে সিদ্ধ পিঠে বানাতে গেলে জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে আর অসুবিধা হবে না।
খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, আর আমি আর অরিত্র খাবো। না বসো, ভালো করে বসো, ভালো করে। তা বন্ধুরা, আমার শ্বশুরমশাই বেঁচে আছেন, তাই সিদ্ধ পিঠে খেতে খুবই পছন্দ করে। তা এখন চলাফেরা করতে পারে না, এক জায়গাতেই শুয়ে থাকে। তা নিয়ে গিয়ে দেবো। না আমরা খাই, একদম নরম হয়েছে এই যে।
দাও।
এই তো দেবো তো, না না এই গুঁড়ো চুবাও। এই খেজুরের ঝুলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। না না না, কেন কেন কেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই বন্ধু, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কি করছে, ঘোরাচ্ছে না, খাও খাও, তোলো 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 নাও, মুখে নাও, মুখে নাও, মুখে নাও।